শামসু চাচা ওনার বক্তব্যে যেটা বললেন যে জিল্লুল হাকিম সাহেব বলেছেন যে আমি মন্ত্রিত্ব চাই না, তার থেকে আমার এইটা কথাটা ওইভাবে হয় না, মন্ত্রিত্ব চাই না এটা ভাই বলবো না। চারবার এমপিগিরি করার পর পঞ্চমবার মন্ত্রী হয়েছেন, আপনাদের ভালোবাসা পেয়ে, আপনাদের সমর্থন পেয়ে, উপরওয়ালা মালিকের রহমতে আমাদের প্রাণপ্রিয় নেত্রী শেখ হাসিনা উনি এই রাজবাড়ী দুই আসনের পাংশা, কালুখালী, বালিয়াকান্দির মানুষকে সম্মানিত করেছেন জিল্লুল হাকিম সাহেবকে মন্ত্রী করে। এবং এই মন্ত্রীর ক্ষমতা যে কতখানি, এর আগের বার চারবার এমপি ছিলাম, মানে আমার বাপ ছিল এমপির ছেলে ছিলাম, এখন মন্ত্রীর ছেলে হইছি। এখন আমি বুঝি এই কয় মাসের মধ্যে মন্ত্রীর ক্ষমতা কতখানি। চাচা মন্ত্রী চাই না, এই কথা কব না, ভালোবাসা চাই ঠিক আছে। জিল্লুল হাকিম সাহেব যেভাবে বলছেন, জিল্লুল হাকিম সাহেব এই নির্বাচনকে কেন্দ্র করে উনি কথা বলছিলেন ওবায়দুল কাদের সাহেবের সঙ্গে। ওবায়দুল কাদের সাহেবের সঙ্গে ওনার একটা খুব ভালো সম্পর্ক। তো যে কোনো একটা কথায় উনি বলেছিলেন যে তোমার এখন আর এগুলো লোকাল রাজনীতি নিয়ে মাথা ঘামানোর দরকার কি, তুমি তো মন্ত্রী হয়ে গেছো। তখন উনি বলছেন যে ভাই আগে তো বেস ঠিক রাখতে হবে, আগে এলাকা ঠিক রাখতে হবে, এলাকার সঙ্গে যদি আমার সংযোগ না থাকে তাহলে আমি মন্ত্রিত্ব দিয়ে কি করব।
তোরা হইলে আমরা
আমি যদি আমার এলাকায় কোনটা সঠিক হবে, কোনটা বেঠিক হবে, কে ভালো প্রার্থী হবে, কে মন্দ প্রার্থী হবে, এইটা নিয়ে কথা বলতে না পারি, আমার এলাকার মানুষের সঙ্গে আমি যদি নির্বাচন নিয়ে আমি আমার মানুষের কাছে যাইতে না পারি, তাহলে আমার মন্ত্রিত্ব নিয়ে না। উনি এটা হাস্যরস করে বলছে, কিন্তু মন্ত্রিত্ব চাই না এটা মনের কথা না। আসলেও আসলে এখান থেকেই তো উনি আজকে জিল্লুল হাকিম হয়ে উঠছেন আপনাদের ভালোবাসা নিয়ে।
আমরাই করেছি, চেষ্টা করি,
এইটাই, হ্যাঁ,
আমরাই চেষ্টা করেছি যে একটু বই দেওয়ার
আপনাদের চেষ্টা না, আপনাদের শুধু আপনাদের চেষ্টার কারণে, আপনারাও চেষ্টা করছেন কেন, আপনাদের চেষ্টার কারণে আজকে উনি এই জায়গায়।
চিকিৎসা ধরবার কথা আমরাও করি।
কিন্তু ধরেন যেইখানে নারী, যে বলে না নারী ছেঁড়া ধন, তো নারীর সঙ্গে যদি সম্পর্ক কেটে যায় সে যতই উপরে থাকুক সে তো আর আরামে থাকতে পারে না।
সবাই।
সেখান থেকে কথাটা আসছে। কিন্তু মন্ত্রিত্ব পাওয়ার পরে যেটা হয়েছে, এখন সুযোগ আসছে। এতদিন পর্যন্ত এলাকার ধাপে ধাপে যে উন্নয়নগুলো হয়েছে, একযোগে একটা বড় ধরনের উন্নয়ন যজ্ঞ চালানোর এই পাংশা, কালুখালী, বালিয়াকান্দিতে, এবং ইতিমধ্যেই সেটা শুরু হয়ে গেছে।
মাত্র কয়েক মাস আগে, তিন তিন মাস কতদিন আগে এই যে জাতীয় সংসদ নির্বাচন হলো, সেই নির্বাচনের সময় কিন্তু আমি আপনাদেরকে, আমি যশোরে আসতে পারি নাই, কিন্তু বাকি সব জায়গায় যে মিটিং গুলো করেছি আপনারা হয়তো দেখেছেন। এই যে ভাইরা এত কষ্ট করে দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে, সব নেটে দেখা যাবে। আমি বলেছিলাম যে যদি আপনাদের একক মানে নিরঙ্কুশ সমর্থন পেয়ে এইবারও বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসেন, সব ষড়যন্ত্রকে উপেক্ষা করে, এবং আপনাদের নেতা জিল্লুল হাকিম সাহেব যদি আবারও এমপি হন, তাহলে হয়তো আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। সে ভালোটা কি? জিল্লুল হাকিম সাহেব হয়তো আরো বড় জায়গায় যেতে পারেন এবং এই এলাকার উন্নয়ন, এই এলাকার উন্নয়ন বলতে আমি যেটা বুঝিয়েছিলাম প্রাথমিকভাবে আমাদের যে পরিকল্পনার অংশ ছিল, কালুখালীতে আপনারা জানেন আর্মিদের একটা বড় জায়গা পড়ে আছে ফাঁকা, অনেক আগেই সেখানে অনেক উন্নয়ন হওয়ার কথা ছিল। প্রাথমিক পরিকল্পনা ছিল সেখানে আর্মিদেরকে অনুরোধ করব সেনাবাহিনীকে যে সেখানে একটা বাঁধ দিয়ে, যে বাঁধটা আপনার একেবারে বাহাদুরপুর থেকে সেখানে আমাদের আহ রাজবাড়ী সদরের ওই গুদারাঘাট পর্যন্ত হবে, এবং সেই বাঁধের ফলে যেই আমাদের এখন তো ভাঙন অনেকখানি আপনার বন্ধই হয়ে গেছে, কিন্তু যেই অংশটা আর্মিদের সেনাবাহিনীর মানে জমির যে অংশটা ভেঙে চলে গেছে ওইটুককে আবার জায়গায় তুলে ওখানে আর্মিরা যেন একটা ওনাদের নিজস্ব হসপিটাল নিয়ে আসে, একটা যেন ইঞ্জিনিয়ারিং একটা ইউনিভার্সিটি নিয়ে আসে যেটা মিরপুরে আছে, Military Institute of Science and Technology, ওইটার যেন একটা ক্যাম্পাস নিয়ে আসে, আর্মিদের যেন ওইখানে আরো উন্নয়নমূলক কাজ হয়। এই ধরনের পরিকল্পনাগুলোর অংশ, এগুলোর পরিকল্পনাগুলো ছিল। এবং রাজবাড়িতে যে একটা বেশ মানে সরকারি বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনুমোদন দিয়েছেন, সেই বিশ্ববিদ্যালয়টাও যেন আমরা পাংশা কালুখালী বালিয়াকান্দির মধ্যে নিয়ে আসতে পারি। তো আল্লাহর মধ্যে, আল্লাহর রহমতে ইতিমধ্যেই আল্লাহর কাছে হাজার শুকরিয়া, কাজ কিন্তু শুরু হয়ে গেছে। যেই কারণেই হয়তো একটু বেশি সময় ঢাকায় দিতে হচ্ছে এখন। আপনারা ইতিমধ্যেই জানেন আমাদের সম্মানিত সেনাপ্রধান, শুধু সেনাপ্রধান সাহেব সেনাপ্রধানই না, আমাদের চিফ অফ জেনারেল স্টাফ বলে সেনাবাহিনীর দ্বিতীয় জন যিনি, জেনারেল ওয়াকার সাহেব, এবং আরো অনেক বড় মানের অফিসার, এই যে আমাদের যশোর ক্যান্টনমেন্টের জিওসি বলে, ওনারা সবাই এসে আমাদের এই কালুখালীর এই সেনাবাহিনীর জায়গাটা পরিদর্শন করে গেছে। এমনি এমনি করছেন? হচ্ছে, আসতেছে, ভালো কিছু আরো আসতেছে ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে। আমরা যে ধরনের পরিকল্পনাগুলো করছিলাম সেই পরিকল্পনাগুলো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ বাস্তবায়ন হবে, আপনারা দেখতে পারবেন। এই রাজবাড়ী দুই আসনে শুধু রাজবাড়ী জেলা না, আশপাশের কয়েক জেলা থেকে ইনশাল্লাহ মানুষ চিকিৎসার জন্য আসবে, মানুষ পড়ালেখার জন্য আসবে, মানুষ চাকরি করতে আসবে, মানুষ বাজার সদাই করতে আসবে। সবকিছু আশপাশের কয়েক জেলার মানুষ ইনশাল্লাহ ঢাকায় যাবে না, এইখানে আসবে ইনশাল্লাহ। এই উন্নয়নটা যেন সবাই মিলে একসঙ্গে আমরা এই উন্নয়নে মানে মজাটা নিতে পারি, সবাই যেন একসঙ্গে একটা আনন্দ ঘন পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে থাকতে পারি, সেই চেষ্টা আমার অনেকদিন আগে থেকেই ছিল। এবারও আজকে থেকে তিরিশ তিরিশ দিন কি পঁয়ত্রিশ দিন আগে আমি ওদুদ মন্ডল সাহেব, ওয়াজেদ মাস্টার সাহেবের সঙ্গে বসছিলাম। ওনাদের বসে বলছি যে ওদুদ মন্ডল সাহেবরে বললাম যে আপনি দুইটা টার্ম আপনি উপজেলা চেয়ারম্যান ছিলেন, কিন্তু যে কোনো কারণেই হোক আপনি চেয়ারম্যান হিসেবে কিন্তু উপজেলা চেয়ারম্যান হিসেবে খুব বেশি একটা কিছু করতে পারেন নাই। কারণ আপনাদের আপনার উনি নিজেই বলতেছে আমরা তো জিল্লুল হাকিমের হাতে তৈরি, আমরা তো জিল্লুল হাকিমের সৈনিক, আমরা মন্ত্রী মহোদয়ের লোক। আমি বলছি হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু আপনারা নিজেদের স্বার্থের কারণে দফায় দফায় জিল্লুল হাকিম সাহেবের সঙ্গে যে সম্পর্কটা গড়ে তুলছেন, বারবার যে জায়গায় সম্পর্কটা নিয়ে গেছেন, আপনারা কিছুই করতে পারেন না এই দুইটা। তো এইবার আল্লাহর ওয়াস্তে যেহেতু বলতেছেন আপনি মন্ত্রী মহোদয়ের লোক, মন্ত্রী মহোদয়ের সঙ্গে বসেন, কথা বলেন। কথা বললে অন্তত মন্ত্রী মহোদয় আপনি দাঁড়াবেন বলতেছেন, তো মন্ত্রী মহোদয়ের অনুমতিটা নিয়ে নেন। উনি যদি অনুমতি না দেয় তাহলে অন্তত আপনি ওনার পাশে থাকেন, আগে যেমন ছিলেন। উপজেলা চেয়ারম্যানের যে ক্ষমতার স্বাদটা নিতে পারেন নাই তার থেকে বেশি কিছু স্বাদই পাবেন, পাশে থাকেন ওনার।
ওনার সঙ্গে কথা বলেন। আর আপনার পাশে বসে আছে আপনার বড় ভাই মেয়র, আপনি যদি এই স্যাক্রিফাইস করেন তাইলে অন্তত আপনার ভাই মেয়র হিসেবে হয়তো আমরা সবাই জোর দাবি তুলতে পারবো যে ঠিক আছে, উনি যেহেতু পদ ছেড়ে দিয়েছে ওনার ভাইরে মেয়র পদটা দিয়ে দেন, উনি মেয়র হিসেবেই থাকুক। উনি বলতেছে আমাকে আরেকবার সুযোগ দাও, আরেকবার সুযোগ দাও। তারপর উনি বলছেন যে আমাকে বলতেছেন যে মিতুল, আমি সারা জীবন তোমার পিছনে থাকবো। উনি আরো আরো মানে আকুতি মিনতি নিয়ে বলছেন, আমি সারা জীবন, মানে মূল কথাটা হলো আমি সারা জীবন তোমার পিছনে থাকবো, আমাকে আরেকটা সুযোগ দাও। আমি বলছি চাচা, আমি তো সুযোগ দেওয়ার কেউ না, আমি সুযোগ দেওয়ার কেউ না, আর আপনি বলতেছেন সারা জীবন আমার পিছনে থাকবেন। চাচা, আঠারো সালে নির্বাচনের আগে আপনারা জিল্লুল হাকিমের সঙ্গে যে ব্যবহারটা করছেন, আমাদের সঙ্গে যে ব্যবহারটা করছেন, জিল্লুল হাকিমের কর্মীদের সঙ্গে যে ব্যবহারটা করছেন, আপনারা আবর্জনায় পড়ে গেছিলেন, আপনারা আবর্জনার মধ্যে চলে গেছিলেন। কিন্তু যেহেতু ছোটবেলায় আপনাদের সঙ্গে কাটাইছি, আপনাদের কোলে পিঠে করে ঘুরে বেড়াইছি, আপনাদের প্রতি একটা ভিতরে একটা অনুভূতি কাজ করে, আমি নিজে যেচে আপনাদের সঙ্গে বসছি। এবং যে কোনো একটা পরিবেশে আমাদেরকে মান অপমান করা হয়েছিল দেখে আঠারো সালে পরে কিন্তু ওদুদ মন্ডল সাহেব নির্বাচনে দাঁড়াইতে চায় নাই, একটা পরিবেশ তৈরি হয়েছিল বিধায় এই যুব সম্প্রদায়ের শক্তির উপর ভিত্তি করে উনি নির্বাচনে দাঁড়াইছিল। এবং উপরওয়ালা মালিকের রহমত, তখন এই এমপি সাহেব তখন যে প্রার্থী ছিলেন, তখনকার দলীয় প্রার্থী উনার পক্ষে ছিলেন, সে দলীয় প্রার্থীও নিজেকে অনেক শক্তিশালী পরিবারের লোক হিসেবে দাবি করেন, উনারও অনেক প্রশাসনিক ক্ষমতা আছে। এমপি সাহেব উনার পক্ষে, পুরো আওয়ামী লীগ উনার পক্ষে, যেটা বললেন চাচা। আমরা নির্বাচনে এই যুব সম্প্রদায় ওপেনলি কারো পক্ষে কাজ করি নাই, করছি? কারো পক্ষে কাজ করছি ওপেনলি? উন্মুক্ত ভাবে কারো পক্ষে ভোট চাইছি আমরা?
ডিসি সাহেব, এসপি সাহেব, প্রশাসন সবকিছু তখন উনাদের পক্ষে। ওদুদ মন্ডল সাহেব নিজেই মাঠে থাকতে চায় না। তারপরে এই যুব সম্প্রদায়ের যে শক্তি, এই যুব সম্প্রদায়ের শক্তির উপর মুরব্বীদের যে ভরসা, তখনকার প্রার্থী যিনি ছিলেন উনি আমার অত্যন্ত শ্রদ্ধেয় একজন চাচা, কিন্তু উনি তখন বেফাস কিছু কথা বলে ফেলছিলেন নির্বাচনের মাঠে। সেইটার প্রেক্ষিতেই এই যুব সম্প্রদায়ও নীরব ভূমিকায় চলে যায়, ভোটের ভোটাররাও একটু ক্ষুব্ধ হয়ে যায়। সবকিছু মিলায় এই যে চাচা বললেন, বুড়ো চাচা, যে উনি অনেক চাপের মধ্যে ছিলেন, চাপ উপরওয়ালা মালিকের তরফে তৈরি হয়ে গেছিল। সবকিছু ওনাদের পকেটে থাকার পরও চাপ উপরওয়ালা মালিকের তরফ থেকে তৈরি হয়ে গেছিল। করেছিলাম। উনি হওয়ার পরে শর্ত ছিল একটা, আপনার ভাই ব্রাদার ভাইস্তা কোনো উচ্ছৃঙ্খল কাজের মধ্যে যাইতে পারবে না, আপনারা সেটা নিয়ন্ত্রণ করবেন। কারো জমি দখল করে খাইতে পারবে না অবৈধভাবে, চাঁদাবাজির মধ্যে যাইতে পারবে না, টেন্ডারবাজির মধ্যে যাইতে পারবে না, আমাদের মা বোনদের ইজ্জত দিয়ে চলতে হবে, রাস্তাঘাটে যা খুশি তাই করা যাবে না, মুরব্বীদের ইজ্জত দিয়ে চলতে হবে। কয়েক এক বছর দেড় বছরের মতো চুপচাপ ছিলেন, মাইনে চলার চেষ্টা করছেন, কিন্তু ওনাদের ভিতরে যে আস্তে আস্তে এত ক্ষোভ জন্মাইতেছিল সেটা বুঝতে পারলাম করোনা আসার পরে। ওনার ভাই একজন এই যশা ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, গরিব মানুষের চাল নিয়ে ধরা পড়লেন। করোনার সময় মাননীয় প্রধানমন্ত্রী যে বিশেষ বরাদ্দ, সবার কাজ বন্ধ হয়ে গেছে, ঘরের মধ্যে বসে গেছে মানুষ, এই গরিব মানুষ যেন না খায় মরে, তখন সেই মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ বরাদ্দের চাল নিয়ে ধরা খাইলেন। আমরা কিচ্ছু করি নাই, আমরা ধরাইও দেই নাই, আমরা রক্ষাও করতে যাই নাই, মালিকের তরফ থেকে হয়েছে সবকিছু। আমরা কেন রক্ষা করতে গেলাম না সেইটা আমাদের দোষ হয়ে গেল। এবং সেই অজুহাত দিয়ে সুযোগ পাওয়া মাত্র যে ষড়যন্ত্র তো শুরু হইল, সেই ষড়যন্ত্রের সুযোগ নিয়ে দুই হাজার এক সালের পরেও যে অত্যাচার হয় নাই সেই অত্যাচার দেখাইছে পাংশার বুকে আমাদের নেতাকর্মীদের উপর, আমাদের উপর। অথচ এই যুব সম্প্রদায়ের ছেলেপেলেরাই, এই ইয়াং ছেলেপেলেরা যাদের নামে তারা মিথ্যা মামলা দিল, যাদেরকে তারা রাস্তার উপর ফেলায় মারলো, তারাই তাদের পক্ষে ইলেকশন করছিল।